হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে ছয় মাসের ব্রিজ কোর্স নিয়ে শিক্ষা দপ্তরের অফিসিয়াল নোটিশ প্রদান। অবশেষে দীর্ঘ টালবাহানার পর রাজ্যের তরফ থেকে ছয় মাসের ব্রিজ কোর্স নিয়ে তাৎপর্যপূর্ণ নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে। যে সমস্ত বিএড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা ইতিমধ্যে ইন সার্ভিস অবস্থায় চাকরি করছেন তাদের জন্য ছয় মাসের ব্রিজ কোর্স করার জন্য শিক্ষা দপ্তর থেকে সরাসরিভাবে অফিসিয়ালি নোটিশ প্রদান করা হলো। ফার্স্ট টাইম এটা প্রদান করা হয়েছে। ইতিপূর্বে আমরা জানি যে এনসিটি বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরকে তারা কমিউনিকেট করেছিল, বিভিন্ন ফ্রেম তৈরি করছিল, বিভিন্ন কারিকুলাম তৈরি করছিল, কিন্তু অবশেষে তার সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হয়েছে এবং এনসিটির তরফ থেকে রাজ্য সরকারকে নির্দেশ দেওয়ার পর রাজ্য সরকারের তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য এই ছ মাসের ব্রিজ কোর্স কন্ডাক্ট করে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো নোটিফিকেশনে কি কি উল্লেখ রয়েছে চলুন আমরা বিস্তারিত দেখে নেব। আমরা চলে এসেছি নোটিফিকেশনের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটু আগে নোটিফিকেশন প্রদান করা হয়েছে পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখে, আজকের ডেটটাই রয়েছে। তার নাম্বার, মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। ফ্রম দেখুন কোথা থেকে করা হয়েছে, Additional Secretary of the West Bengal, Government of West বেঙ্গলের পক্ষ থেকে, অ্যাডিশনাল সেক্রেটারির পক্ষ থেকে নোটিফিকেশন করা হয়েছে। কাকে, কাদেরকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে? The Commissioner of School Education, school এডুকেশনের কমিশনারকে পাঠানো হয়েছে এবং West Bengal Board of Primary এডুকেশনকে পাঠানো হয়েছে এবং the district S C E R T West Bengal তাকে পাঠানো হয়েছে এবং the chairman D P S C, সমস্ত ডিপিএসসির চেয়ারম্যানদেরকে এই নোটিফিকেশন পাঠানো হচ্ছে এবং the chairman KPSC বা এসপিএসসি বা সমস্ত ডিআই, সমস্ত জেলার ডিআইদেরকে এই নোটিফিকেশন প্রদান করা হচ্ছে। সাবজেক্টে কি রয়েছে দেখুন, Public notice for six months bridge course, ছয় মাসের ব্রিজ কোর্স করার জন্য রাজ্যের শিক্ষা দপ্তর থেকে একটি পাবলিক নোটিশ জারি করেছে। সেই নোটিফিকেশনটা সমস্ত দপ্তরকে পাঠানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো মুখ্য যে বিষয়টা তারা জানাচ্ছেন যে sir or ma'am, in enclosing herewith a copy of public notice for six months bridge course issued by the member secretary of the National Council for the Teacher Education, অর্থাৎ এনসিটির তত্ত্বাবধানে যে ভাইট মেমো নাম্বার এনসিটি যে ইতিপূর্বেই নোটিফিকেশন জারি করা হয়েছিল গত সাত চার দু হাজার পঁচিশ তারিখে, তার সূত্র ধরেই এই নোটিফিকেশন প্রকাশ করছে রাজ্য সরকার। ফর কিসের জন্য? Conducting the six months bridge course, six ছয় মাসের ব্রিজ কোর্স করার নিয়ে যে নোটিফিকেশন দিয়েছিল তার সূত্র ধরে কিভাবে এই কোর্সটি করা হবে, ওডিএল মোডে করা হবে, ওপেন অ্যান্ড ডিস্টেন্স লার্নিং মোডে করা হবে ফর the primary teachers. কাদের জন্য এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে, যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা বিএড ডিগ্রি নিয়ে ইতিপূর্বেই সার্ভিস অবস্থায় রয়েছেন তাদেরকে বিএড ডিগ্রি থেকে ডিএলএড ডিগ্রির সমতুল্য ডিগ্রি পরিণত করতে গেলে এই ছ মাসের ব্রিজ কোর্সটা তাদের অপরিহার্য হয়ে পড়েছে। তার ফলে রাজ্যের তরফ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সুপ্রিম কোর্টও নির্দেশ দিয়েছে তাদের ছ মাসের ব্রিজ কোর্স করিয়ে নিতে হবে নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে এবং শিক্ষা দপ্তর নির্দেশ দিচ্ছে, I am directed to request you to kind arrange for necessary preparation and action in the manner, অর্থাৎ এই ছয় মাসের ব্রিজ কোর্স সংক্রান্ত বিষয় নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা এবং সমস্ত কার্যকারিতা তারা যেন করে ফেলে তার জন্য তারা নির্দেশ দিচ্ছেন এবং তারা জানাচ্ছেন I am further directed To mention here that তারা আরও যে ডিরেকশন তারা দিচ্ছেন, the participant teachers shall complete the course within one year of the commencement of the course of N I O S। অর্থাৎ N I O S এর মধ্য দিয়ে আবারও কিন্তু ইতিপূর্বে কিন্তু এর আগে N I O S এর মধ্য দিয়েই কিন্তু ছ মাসের ব্রিজ কোর্স করানো হচ্ছিল, আবার N I O S এর মধ্য দিয়েই সেটা কন্ডাক্ট করা হবে এবং এই কোর্সটি এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। যেদিন তারা নোটিফিকেশন জারি করবে সেই নোটিফিকেশনের ডেট থেকে এক বছরের মধ্যে সেটা কমপ্লিট করে ফেলতে হবে। And may avail this one time opportunity, অর্থাৎ এটা শুধুমাত্র ওয়ান টাইম অপরচুনিটি, একবারই তারা সুযোগ পাবেন, পরবর্তীতে আর কোনো সুযোগ থাকবে না। To complete the course as Honourable Supreme Court has directed that. Supreme Court এখানে ডিরেকশন দিয়েছিল যে that failure of any candidate to participate and complete the course within time frame as decided by the educational authority will invalidate their appointment. অর্থাৎ এটি একটি অন টাইম অপরচুনিটি প্রদান করছে এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যদি কোনো শিক্ষকরা এই ডিগ্রি বা এই অন টাইম ছ মাসের ব্রিজ কোর্সটা করতে ফেল হয় বা তারা করতে সম্পন্ন না হয় বা কোনো রকমভাবে বাদ পড়ে যান, কমপ্লিট করতে বাকি থেকে যান এই টাইম ফ্রেমের মধ্যে, তাহলে সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সেই সমস্ত শিক্ষকদের যে অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণভাবে ইনভ্যালিড হয়ে যাবে, অর্থাৎ তাদের অ্যাপয়েন্টমেন্টের কোনো রকম গ্রহণযোগ্যতা বা সেই অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ মোট কথা চাকরি থাকবে না, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল। তো এর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি অ্যাডিশনাল সেক্রেটারির পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। এই সমস্ত নোটিফিকেশনগুলো ইতিপূর্বে এই সমস্ত দপ্তরে ফরওয়ার্ড করা হয়েছে। তো এর আগে National Council for Teacher Education অর্থাৎ এনসিটি তারা কি নোটিফিকেশন দিয়েছিল সেই বিষয়টা আপনারা ইতিপূর্বে আমরা ভিডিও নিয়ে এসেছিলাম, যারা দেখেননি অবশ্যই একটু দেখে নিতে পারেন যে গত সাত চার দু হাজার পঁচিশ তারিখে ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের পক্ষ থেকে এই নোটিফিকেশন জানানো হয়েছে এবং এটা ইমেল বা স্পিড পোস্টের মধ্য দিয়ে রাজ্য সরকারকে জানানোর পর রাজ্য সরকার তারা পদক্ষেপ গ্রহণ করলো। তো যেটা যারা জানিয়েছে যে public notice for six month bridge course, ছ মাসের ব্রিজ কোর্স নিয়ে তারা এই পাবলিক নোটিশ জারি করছে যে অনারেবল সুপ্রিম কোর্ট গত আট চার দু হাজার পঁচিশ তারিখে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশটাকে তারা কার্যকরী করছে এবং এই বিএডদের নিয়ে যে মূল জাজমেন্ট তারা দিয়েছিলেন সুপ্রিম কোর্ট এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখে বিএডদেরকে চাকরি বাতিল করে দিয়েছিলেন, কিন্তু তার আগে যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিলেন তাদের চাকরি সব হলে রেখে দিয়েছিলেন, কিন্তু ছ মাসের ব্রিজ কোর্স নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের কমপ্লিট করতে হবে এমনটি কিন্তু বলেছিলেন সুপ্রিম কোর্ট। সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে এবং সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দিয়েছিল সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে এবং সেখানেও বলা রয়েছে within a period of one year from today, অর্থাৎ যেদিন জাজমেন্ট তারা দেবেন সেই জাজমেন্টের ডেট থেকে আগামী এক বছরের মধ্যে এই ডিগ্রিটাকে কমপ্লিট করতে হবে। এবং এখানেও তারা উল্লেখ করেছিলেন দেখুন ফেলিওর অফ এনি ক্যান্ডিডেট, যদি কোনো টিচার এটা ফেল হয় এই ডিগ্রিটি করতে, to participate and complete the course, সেই একই লাইন করা রয়েছে এখানে, একই ভাষা, উইদিন the time frame, এই টাইম ফ্রেমের মধ্যে যদি তারা এই ডিগ্রিটি করতে অসমর্থ হন বা ডিগ্রি করতে না পারেন তাহলে সেই educational authority will be invalid the appointment, সেই ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্টটাকে সম্পূর্ণভাবে ইনভ্যালিড করে দেবে অ্যাপয়েন্টিং অথরিটি। তো তারা জানিয়েছেন যে এনআইওএস এর মধ্য দিয়ে এনআইওএস তারা সেখানে অ্যাপ্লিকেশন প্রসেস চলবে এবং ওডিএল মোডে সেটা করা হবে এনসিটি রুলস ফ্রেম মেনে, এবং কারা কারা করতে পারবেন তা কিন্তু এখানে নির্দিষ্ট করে দেওয়া রয়েছে, যেটা বলা হচ্ছে আঠাশ ছয় দু হাজার আঠেরো তারিখের নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ এনসিটি যে বিএড ক্যান্ডিডেটরা তারা যে প্রাথমিক এলিজিবল হবেন সেই যে নোটিফিকেশন তারা গেজেট প্রকাশ করেছিল, তারপর থেকে যে সমস্ত টিচাররা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন, অর্থাৎ বিএড ডিগ্রি দেখিয়ে ইন সার্ভিস অবস্থায় রয়েছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবং সুপ্রিম কোর্ট থেকে মূল যে জাজমেন্ট এসেছে আঠাশ এগারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন সেই সমস্ত বিএড শিক্ষকদের এই ছ মাসের ব্রিজ কোর্স করানোর জন্য বলা হচ্ছে। এবং যারা এই টাইম ফ্রেমের মধ্যে আট চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এই টাইম ফ্রেমের আগে যারা জয়েন করেননি তারা এই কোর্সটি করতে পারবেন না। সেই কথাটা ওয়ান টাইম একটি অপরচুনিটি, এবং যদি কেউ ফেল হয় এই ডিগ্রিটি করতে তাহলে তার চাকরি বা অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হবে। কোয়ালিফিকেশন কি লাগবে? সেই টিচারকে অবশ্যই একজন টিচার যিনি বিএড ডিগ্রি নিয়ে এই প্রাথমিক শিক্ষকতার চাকরিতে জয়েন করেছেন, এবং এই ব্রিজ কোর্সটি will not be valid for those teachers seeking subsequent employments as primary teachers, অর্থাৎ এই ডিগ্রি দেখিয়ে পরবর্তীতে শিক্ষকতার নিয়োগের জন্য তারা অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু সম্ভব হবে না।
এখন প্রশ্ন হচ্ছে এই নোটিফিকেশানটা কাদের জন্য? আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কোন কোন টিচাররা বা কারা করতে পারবেন? দেখুন, অ্যাকচুয়ালি দু হাজার কুড়ি সালের যে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই সমস্ত অ্যাপয়েন্টমেন্টের মধ্যে অর্থাৎ ষোলো হাজার পাঁচশোর মধ্যে যে সমস্ত টিচাররা বিএড দেখিয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন একমাত্র তারাই এখানে সুযোগ পাবেন, আদারওয়াইজ অন্য কোথাও কিন্তু বিএড অ্যাপয়েন্টমেন্ট হয়নি। তো ষোলো হাজার পাঁচশোর বিএডরা তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছেন।
তো রাজ্যের পক্ষ থেকে অবশেষে ছ মাসের ব্রিজ কোর্স নিয়ে স্টেপ গ্রহণ করা হলো। রাজ্য সরকার খুব দ্রুততার সঙ্গে এনআইওএস এর মধ্য দিয়ে এই ছ মাসের ব্রিজ কোর্স সম্পূর্ণভাবে কমপ্লিট করবে। এরপর এনআইওএস তারা নোটিফিকেশন দেবে, এনআইওএস নোটিফিকেশন দিলে সেই নোটিফিকেশনের উপর ভিত্তি করে রাজ্যের সমস্ত বিএড টিচাররা, প্রাথমিকের শিক্ষকরা তারা অ্যাপ্লাই করবেন। সেখানে সেখানে একটা নির্দিষ্ট টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে, পাঁচ হাজার ছ হাজার বা নির্দিষ্ট একটা টাকা থাকবে সেখানে, এবং ছ মাসের জন্য সেই কোর্সটি থাকলেও সেটা আগে পরে একটু এদিক ওদিক হতে পারে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।